আর দুইটা মাল আছে মাত্র। কোন দুইটা?
এই যে এইটা আর এইটা।
ও চমৎকার।
আর এইটা এটা এটা বিক্রি
ওটা ওটা কত বিক্রি করছেন?
নব্বই।
নব্বই, এক লাখ। কয় মণ মাংস? আপনার এটা কত চাইছেন?
আমার এটা এক লাখ বিশ হাজার টাকা চাইছি।
বিশ। কত বলে?
এক লাখ দশ।
দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। অসংখ্য মহিষের আমদানি রয়েছে আমরাইদ হাটে। এই পাশে মহিষ আছে। এটা কত হয়েছে গো ভাই? কত দিয়ে নিলেন?
এটা আমার না তো।
কার বলতে পারেন না আর কি না। দর্শক বন্ধুরা, মহিষের আমদানি কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে আমরাইদ হাটে। পর্যাপ্ত পরিমাণে মহিষ রয়েছে। এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বড় বড় আহ খামার উপযোগী এবং মাংসের ওজনের মহিষগুলো দেখতে পাচ্ছেন। তো দেখি একটু দাম দর জানানোর চেষ্টা করবো এবং পালন উপযোগী মহিষগুলো রয়েছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করবো। বিশেষ করে আমরা দেখতে পাইতেছি ওই পাশে মহিষ আছে, আহ ছোট ছোট মহিষগুলা এই যে বাবু নিয়ে দাঁড়ায় রয়েছে। বাবু এটা তোমাদের? হুম, কথা বলেন আর কি। আপনার না ভাইজান? আহ এগুলা বয়স কেমন ভাই?
বয়স কত? দেড় বছর।
দেড় বছর না? এটা কি সার না এমনি
না, এটা খাইনি তো বয়স।
গাইয়ের কি না?
হ্যাঁ, আর এটা হচ্ছে সব।
এটা সার। কত চাইলেন এক জোড়া? কেউ বলছে এক জোড়া?
না ভাই, কেবল আসছি, দাঁড়াইছি।
কেবল আইছেন? আহ তাতে কেমন চাওয়ার টার্গেট আপনার?
দুই লাখ টাকা।
দুই লাখ ষাট নাকি দুই লাখ পুরোপুরি আর কি দুইটা?
না, দুই লাখ।
আচ্ছা ভাই, দুই লাখ বিক্রি করা টার্গেট। দর্শক আমরা হাটে আছি এখন, মাত্রই নিয়ে আসছে মহিষ, পালন উপযোগী বাজার কম।
আরে হ্যাঁ, আজ দাম দরে হয়েছে না, দাম দরে হয়েছে না।
হুম, তো কি কম আসলে তো মন খারাপ যা বুঝতেছি।
মন খারাপ হলে কি তো আমার লগে কথা বলে চাই না।
কথা না করলে লস। অনেক কাস্টমার আসে আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ।
ও না, আমার দরকার না, আমি ব্যস্ত আছি না। পরে
এটা এটা কত বিক্রি করতে চান কোন?
কই নামে
আপনি কোন? আমি তো আর কি মনে, কিন্তু আপনি কত হইলে ছাড়বেন এটা কোন?
আমি এক লাখ দশ।
হুম, এক লাখ দশ। বাড়ি কোনে পড়ছে আপনার?
আমার বাড়ি বলবি।
বর্মি।
হ্যাঁ,
আমিও বর্মি মানুষ, আপনার লোক যুদ্ধ হইব কারণ
বলবি কোন জায়গায়?
বর্মিতেই থাকি, কিন্তু আমার বাড়ি বর্মি না। আর যাই হোক, এটা কত বেচবেন? এক লাখ দশ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, বর্মি ওনার হচ্ছে বাসা। আহ বর্মি, এটা বর্মিতে নিতে পারবো যদি বিক্রি হয় তো বিক্রি হয়ে গেল, আর যদি বিক্রি না হয় তাহলে আপনার কাছ থেকে বর্মি থেকে আসে নিতে পারবো তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম রেকর্ড আছে।
মোবাইল নাম্বার লয়ে যান,
আজকেও এক লোক বলছে যে ভাই গতকালকে এক ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে একটা গরু বিক্রি করছি আলহামদুলিল্লাহ। যাক, আশা করি আপনারটা হয়তো বিক্রি হতে পারে। তো যারা মহিষটা নিতে চান তারাই কল করবেন, নাম্বারটা দিয়ে দিন।
zero one seven six one four two eight one seven six seven six
Zero one seven six one four two eight one seven three seven six. নাম কি আপনার?
Suman.
Suman. Suman ভাই। দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে, বয়স কেমন এটার?
যাচ্ছে না।
যাচ্ছে না এখনো। সার, সার।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এটা কিন্তু সার, আবার অনেকে বকনা মনে করেন না। চমৎকার একটা মহিষ।
তো যারা নিতে চান বিশেষ করে তারাই কল করবেন। যারা আমার সিবি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখে আসবেন বর্মি থেকে নিতে পারবেন। অবশ্যই বিরক্ত করবেন না ফোন করে। যারা নিতে চান তারাই কমেন্ট করবেন। এক লাখ দশ বিক্রির টার্গেট, না কম টম হইলে বিক্রি করবেন?
না না না,
এক লাখ দশ, এক লাখ দশই লাগবে। ঠিক আছে, আমি একটু দেখাই দিই সুন্দর করে। এই যে হচ্ছে মহিষটা, এক লাখ দশ হলে এটা নিতে পারবেন। যদি বিক্রি না হয়ে যায় হয়তো বা ফোন দিবে আপনাকে, হয়তো বা ভিডিও ছাড়লে পরে। ঠিক আছে, থাকেন। হ্যাঁ শোন ভাই, এটা কার? এটা এরকম পরে রয়েছে কে?
সেটা একটু জিরাইতেছে।
জিরাইতেছে না? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা অনেক মহিষ কিন্তু রয়েছে, ঠ্যাং দিয়ে বাড়ি মেরে আবার ফালাই দিব। এই যে এই পাশে এক জোড়া দেখতে পাচ্ছেন চমৎকার মহিষ। এটি কি আপনার পালের কিনা?
না
না, আচ্ছা, এগুলো তো, এগুলো কি পালন উপযোগী না মাংসের উপযোগী কোনটা?
তো ফলেন না, দাঁতছে না তো,
এখনো দাঁতে নাই?
তো ফলার হিসাব, এটা তো কায়দার হিসাব নাই, নাই কায়দা নাই,
আহ মোটামুটি হ্যাঁ, কাটার হিসাব না তাইলে। কত চাইছেন এক জোড়া?
কাস্টমারই তো নাই,
কাস্টমার নাই, দাম চাই কি? আমি বলে দুইশো দশ, দুই দশ এমন।
কিছুই বলে নাই, মানে এক একটা ইয়া দুইটা দুইটা দুইশো দশ বলতেছে, মানে দুই লাখ দশ।
না জোড়া জোড়া। হ্যাঁ।
আহ দর্শক, বাজার পালন উপযোগী মহিষের বাজার কিন্তু একটু যতটুকু বুঝতে পারতেছি ড্যাম, কারণ চাহিদা কম আর কি মানুষের। মহিষ আছে পর্যাপ্ত পরিমাণে মহিষ, এই যে দেখেন মহিষের প্রচুর আমদানি বাজারে আজকে, কিন্তু বেচা বিক্রি একটু কম আর কি।
পর্যাপ্ত পরিমাণ নেই, পর্যাপ্ত।
আপনার এটা কত চাইছেন?
আমার এটা এক লাখ বিশ হাজার টাকা চাইছি,
বিশ। কত বলে?
এক লাখ দশ
এক লাখ দশ বলতেছে।
বলেন, এক লক্ষটা বলছে।
ও আচ্ছা, এক লক্ষ বলছে আর কি। যাক, সত্য যেটা এটাই বলেন। আমাদের কাছে যারা ভিডিও গুলো দেখে বিশেষ করে তারা আসে মহিষ কিনে।
দশ
হ্যাঁ, এক লাখ টাকা বলছে দর্শক। এটা ষাঁড় মহিষ, এটা ষাঁড় মহিষ না?
সারমোস সারমোস
ঠিক আছে, দেখার মতো একটা মহিষ দর্শক, পালন উপযোগী মহিষ এটা, ষাঁড় মহিষ। আহ একটা নিয়ে আসছেন তাহলে আপনি না?
একটাই নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক মহিষ আছে কিন্তু ক্রেতা নাই হাটে আজকের বাজারে, খুবই কম। চমৎকার চমৎকার মহিষ রয়েছে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন বাজারে আজকে?
একটু আনছিলাম,
একটাই। আহ বেচা বিক্রি তো হয় নাই তাহলে, বেচা কিনি কম।
বেচা কিনি নাই, কম।
কত চাইছেন?
জি, চাইতেছে একশো তিরিশ।
এক লাখ তিরিশ।
জি,
কত বলে?
কেউ নব্বই বলে, কেউ একশো বলে, কেউ একশো দশ বলতেছে।
আহ এক একজন তো এক এক রকম বলবো, এটাই স্বাভাবিক।
জি
ষাঁড় মহিষ না বকনা?
হ্যাঁ, সার বস
ষাঁড় মহিষ না? এটা আপনার পালের?
পালের বস কিনে এনে পালছি আর কিনে এনে পালতাম আর কি।
পালের মহিষ না? হুম, সামনে টান দেন। ঠিক আছে, আজকে বাজার কম না?
জি, আজকে বাজার কম।
বাজার কম।
দর্শক বন্ধুরা, যারা মহিষ বিশেষ করে ক্রয় করবেন, কিনতে চাচ্ছেন, চমৎকার চমৎকার মহিষ কিন্তু বাজারে রয়েছে ইতিমধ্যেই। বেচা বিক্রি কম, বিশেষ করে পালন উপযোগী মহিষগুলোর চাহিদা কম। মহিষ আছে, পর্যাপ্ত পরিমাণ মহিষ আছে।
প্রচুর বসে আছে।
হ্যাঁ ঠিক আছে, থাকেন ইনশাল্লাহ, দেখেন আল্লাহ ভরসা না। দর্শক, এই যে এই পাশে দুইটা বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি, হুম সম্ভবত ব্যাপারীরা নিয়ে আসছে এগুলা। আর এটা ওনার পালের, দেখাই দিলাম আপনাদেরকে। উম দেখি এইটা বাচ্চা মহিষ দুইটা এই পাশে। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
হাটে গরু আনছি, মহিষের বাচ্চা আনছি একটা।
ও আচ্ছা, এটা আপনার নাকি?
এটা
কত বলে এটা?
কেউ আশি কয়, কেউ পঁচাত্তর কয়, কেউ ষাট কয়, যার যেমন মন চায় তেমন কয়।
পঁচাত্তর বলে না? আপনার টার্গেট কত?
আমার টার্গেট একটু বেশি।
আর একটু বেশি। এই দুটা কার তাইলে?
এই দুটা মুরব্বী আছে, মুরব্বী
মুরব্বির। কোথায় গেছে? তো রাইখে গেছে আর কি।
আছে ওই দিক আছে।
আচ্ছা, তাতে কেমন বাজার?
আপনি কোনো কল করবেন না, আমি এনে আছি।
বাজার কেমন, বাজার কেমন বুঝতেছেন?
বাজার খারাপ আছে, ভালো আছে, মিলে দিলেই বাজার। গরু মহিষের বাজার তো বুঝেন ওই।
এই ড্যাম এই চড়া।
এই বদমাইশ
ঠিক আছে ভাইজান, ঠিক আছে ভাইজান। দর্শক, চমৎকার চমৎকার মহিষ রয়েছে আজকের বাজারে, আহ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আজকের বাজার দর। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। এই পাশেও দেখতে পাচ্ছেন বাচ্চা মহিষ, দেখার মতো মহিষ রয়েছে। কাকু আসসালামু আলাইকুম, আপনার না খুলে নিছে?
হ্যাঁ, তুলে তুলে নিছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি আবার একটু কথা কইলাম, নইলে এই তুই তো, নইলে একটু সময় বিরক্ত করলাম, এটাই তো নাকি?
হ্যাঁ,
দুইটাই আপনার না?
দুইটা ওই
কত বলে কি সমাচার কাস্টমার?
বিশ বাইশ এরম বলে।
বিশ বাইশ বলে, মানে দুইটা দুই লাখ বিশ। ও, সার মহিষ তো দুইটা না?
হ্যাঁ, দুই সাড়ে
আপনি কি পালেরা ছিল নাকি আপনি কিনা?
কিনা কিনা কিনা
কিনা না? আচ্ছা, বাজার কেমন বুঝলেন?
বাজার সুবিধা না।
সুবিধা না, না কম আজকে যাচ্ছে। ঠিক আছে, কষ্ট নিলেন বলে থাকেন, আমরা কিন্তু প্রচার দিই আপনাদেরই, মানুষ দেখে আসে মহিষ কিনে, এটাই সার্থকতা, আর কিছু না।
না, কষ্ট না। হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, কাকা দুইটাই নিয়ে আসছিল, এখনো বাচ্চা বিক্রি করতে পারে নাই। চমৎকার দুইটা মহিষ আজকের বাজারে নিয়ে আসছে। আমরা দেখছি আরো মহিষ আছে বাজারে, এই পাশ দিয়ে আছে অনেক মহিষ আছে এখনো বাজারে বেচা বিক্রি হচ্ছে। এগুলো বিশেষ করে মাংসের মহিষ, এগুলো হচ্ছে মাংসের ওজনের মহিষ, এগুলো মাংসের মহিষ। আমরা দেখি আমাদের এক ব্যাপারী ভাই আছে, আমরা ব্যাপারী ভাইদেরকে চমৎকার চমৎকার মহিষ কিন্তু আছে দর্শক। আমি এক ব্যাপারী ভাইকে খুঁজতেছি, মোট কথা সেই দিকে থাকার কথা, কিন্তু আজকে দেখছি এই পাশে নাই। চমৎকার মহিষ রয়েছে দর্শক। আজকের বাজার থেকে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে মহিষের দাম দর জানানোর চেষ্টা করতেছি।
ওই যে মফিজ ভাই, মফিজ ভাইকে আমরা খুঁজছি। দুই চারটা মহিষ আপনাদেরকে দেখাবো। মফিজ ভাইয়ের কি মহিষ আছে কিনা আজকে জানি না, তবে মনে হয় বেচা বিক্রি হয়ে গেছে ইতিমধ্যেই। এই যে মফিজ ভাই,
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাইজান? আছি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভালোই।
মফিজ ভাইরে তো হারকেল জেলায় খুঁজতেছি আমি।
এই যে মহিষ ভাই
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি হগল আছি, মাছটা বেচে লাইছি, হগল আইছেন আপনি।
পাঁচটা বিক্রি করে আছেন আজকে?
বিক্রি করে লাইছি ভাই। আর যে দুধটা আছে,
আপনারা আসলে সকাল সকাল এসে ভিডিও করতে হইব।
আপনি সকালে আইবেন, আমি ঠিক এগারোটার সময় বাজারে থাকি, এগারোটার সময় থাকি।
হ্যাঁ, এগারোটার সময়। তাহলে তো সকালে আমিও তো আসছি দশটা এগারোটার দিকে, কিন্তু আমি আসলে ওই সাইডে ছিলাম। কিন্তু আপনার ভিডিওটা আমার আপলোড করতে হবে সকাল সকাল, অনেকেই বলছে। আজকে পাঁচটা বিক্রি করে হচ্ছে অলরেডি, এখন আর কয়টা আছে?
পাঁচটা বিক্রি করে চেল দুইটা মাল আছে।
আর দুইটা মাল আছে মাত্র।
হ্যাঁ, এই যে এইটা আর এইটা, আর এইটাও বিক্রি করে, এটা এটা বিক্রি করে পাঁচটা লগে গেল
কোন দুইটা? ও চমৎকার। ওটা ওটা কত বিক্রি করছেন?
নব্বই।
নব্বই, এক লাখ।
হ্যাঁ, সাড়ে সাত মণ।
কয় মণ মাংস হইব এটা? সাড়ে সাত মণ।
হুম,
দর্শক বন্ধুরা, মফিজ ভাই কিন্তু ইতিমধ্যে অনেকে কমেন্ট করছেন ভিডিও দেওয়ার জন্য। আসলে আমি অনেক সময় ধরে খুঁজতাছি ভাই, ওই পাশে আপনারা পাইতেছি না আমি,
আমি এইখানে সবসময় এই এই দিকে পাইবেন, হ্যাঁ এই এরিয়ার ভিতরে পাইবেন।
এই এরিয়ার ভিতরেই না। অনেকে কমেন্ট করছে যে ভিডিও দেওয়ার জন্য। আজকে তো মহিষ নাই, যাক মাশাআল্লাহ, দুইটাই রয়ে গেছে আজকে।
আলহামদুলিল্লাহ, যারা যারা কমেন্ট করছে সবার আমি সালাম জানাইলাম।
এই দুইটা তো মনে হয় না থাকবো।
হ্যাঁ, দুইটি রয়ে গেছে।
কি দাম দর করবো আর কি করবো কোন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা আশা করি বেচলাম, আশা করি বেচলাম।
হ্যাঁ
এর মধ্যে ভিডিওর মধ্যে যদি কোনো কাস্টমার এখন আই এক হাজার টাকা কম হইলেও বেচাম।
না, ওই পাশে একজন ডাক দিয়ে কইতাছে, কয় ভাই গরু বিক্রি করছি একটা। আমি কই মাশাআল্লাহ, যাক এটাই আমার ভালোবাসা, আর কিচ্ছু না। যে ভিডিও দেখে গরু বিক্রি করছেন, হ্যাঁ বর্মি থেকে নিচে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আহ যাই হোক দর্শক বন্ধুরা, মফিজ ভাই ইতিমধ্যে পাঁচটা বিক্রি করে ফেলছে আজকে মহিষ। এখন এই দুইটা চমৎকার চমৎকার মহিষ রয়ে গেছে ইতিমধ্যে। আর এটা আহ একটু আইডিয়া দেন ভাই, এটা এই পাশে আসেন আপনি, এটা কেমন মাংস হইব?
এটার মাংস হইব মনে করেন ছয়টার উপর আছে।
ছয়টার, মানে ছয় মনের উপরে আছে না?
হুম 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 হুম
কত কত বিক্রি করার টার্গেট?
এটা বিক্রি করার টার্গেট আছে আড়াইশো দেড়শো সত্তর।
এক লাখ সত্তর। যাক আস্তে করে বলে দিছে বন্ধুরা, এক লাখ সত্তর।
হুম,
আর এটা এটা
এগুলো পাঁচ লাখ কম।
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
হুম,
আহ যদি বিক্রি হয়ে যায়, বেশিরভাগই বিক্রি হয়ে যাবো আমার মনের ধারণা, কারণ আহ বাজার এর মধ্যে যদি কেউ আসেন আলোচনার মধ্যে কিছু থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ রহমত। এর মধ্যে যদি কেউ আসে আলোচনার মধ্যে কিছু আছে থাকবে।
আর নাম্বারটা দিয়ে দিন একটু,
নাম্বার তো দিয়ে দিছি, তো এই যে আছে
নাম্বার তো আগে দিছিলেন, ওই ভিডিওর মধ্যে ওই ভিডিওর মাধ্যমে রয়ে গেছে।
নাম্বারটা দাও তো। হ্যাঁ, নাম্বারটা দাও।
আপনি কই হ্যাঁ, আমি
আমার নাম্বারটা মস্ত বাহিরে দিই।
আচ্ছা, বাহর করেন, সমস্যা নেই। দর্শক বন্ধুরা, মফিজ ভাইয়ের কাছ থেকে আপনারা যদি মহিষ দুইটা নিতে চান, আমরা হাটে এসে নিতে পারবেন।
তুমি কও নেই
ফোন আসছে নাকি আপনার?
না।
আচ্ছা আচ্ছা, এটাই আপনার নাম্বার?
এই যে এটা।
বন্ধুরা এই হচ্ছে নাম্বার, দেখা যায় সমস্যা নাই, বাংলা লিঙ্ক নাম্বার, ফোন দিবেন, মফিজ ভাইকে অল টাইম পাবেন। এটাতেই পাবো তোর ভাই না?
যেই কোনো টাইমে, যেই কোনো টাইমে ইনশাল্লাহ, যেই কোনো টাইমে।
ঠিক আছে ভাই রাখেন। ঠিক আছে ভাই, বিদায় নেই আজকে।
আপনার চ্যানেলের নাম
ওকে ভাই, আমি অবিদায় নিলাম,
সিবি খামার আমার চ্যানেলের নাম।
সিবি
আমি অবিদায় নিলাম। আসসালামু আলাইকুম। উনিশ চ্যানেল আমি যেই কোনো টাইমে
সালাম।
আমার আমার
আসবো ভাই, এই কোনো টাইমে, এই কোনো টাইমে
ঠিক আছে ইনশাল্লাহ। মহিষ দুইটা ইনশাল্লাহ খুবই চমৎকার কিন্তু মহিষ মফিজ ভাইয়ের। হ্যাঁ ফেসবুক ইউটিউব আছে,
ফেসবুকে সি কি কোশ্চেন জানি
সিবি খামার সার্চ করেন, সিবি খামার লেখা ই করেন, ভিডিও তো চলতেছে। তো আমি বিদায় নেই দর্শক বন্ধুরা, যারা মহিষ দুইটা নিতে চান কমেন্ট কল করবেন, পাশাপাশি কমেন্ট করবেন, জানাবেন আমাকেও ইনশাল্লাহ, সমস্যা নাই।
গাড়ি লাগলে কই দিন যে গাড়ি।
গাড়ির ব্যবস্থা করে দিতে পারেন?
হ্যাঁ, আমার গাড়ি নিজের,
নিজের গাড়ি? আচ্ছা আচ্ছা, কি আপনার কি গাড়ি? Pick up?
Pick up Mahindra big Bolero.
Pick up আপনার না? যাদের গাড়ি লাগবে বাইরেটা নিতে পারেন চাইলে, আমরা থাটা এসে সমস্যা নেই, গাড়ি অসংখ্য গাড়ি আছে।
হ্যাঁ, আমার বাসা আমরা দিই, আমার চাচা।
আমরাতে না আপনার চাচা মফিজ ভাই?
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, গাড়ি লাগলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো আপনি কার্ড আছে আপনার?
কার্ড আছে।
কার্ডটা দেখাই দেন, সমস্যা নাই। কার্ড আমাকে দেন, মনে থাকে না, মফিজের নাম্বার সেভ করে রাখতে হইব আমার, যা বুঝতেছি।
ইনশাল্লাহ সেভ করে রাখবেন।
এই হচ্ছে কার্ড, আবিদা এন্টারপ্রাইজ।
আপনার দাওয়াত হলো কিন্তু আমাদের বাসায়, কোন দিন আসবেন বলেন?
আহ ইনশাল্লাহ ভাই আসবো এক সময়।
যেই কোনো টাইমে আসেন ইনশাল্লাহ আসেন।
ঠিক আছে, এই আমরা বাজার কাপাসিয়া গাজীপুর, নাম্বার দেওয়া আছে। আরিফ হোসেন ভাই, আপনার নাম কি? আরিফ। আচ্ছা ঠিক আছে, কল করে আসবেন, গাড়ি নিতে পারবেন, সমস্যা নাই ওনার কাছ থেকে। ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।